কিছুদিন আগে শুরু হয়েছিল এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা এবং কত তারিখ পর্যন্ত এই মেলাটি থাকবে সেটি আমি ভিডিওর মাঝখানেই বলে দিব। তো যাই হোক, মেলাটির টিকিট ছিল মাত্র 20 টাকা। 20 টাকা দিয়ে কিন্তু আমি টিকিট কেটে আমি ভিতরে প্রবেশ করে নিলাম। আর ভিতরে ঢুকতেই আমার কাছে এই ইয়ারিংগুলো চোখে পড়লো, খুবই নাইস ছিল ইয়ারিংগুলো, আমার কাছে খুবই পছন্দ হয়েছিল। মাত্র 100 টাকা করে ছিল, অফারে চলছিল আর কি। আর এ পাশের যে ইয়ারিংগুলো ছিল এগুলো মাত্র 50 টাকা করে ছিল। সবগুলোই অনেক সুন্দর ছিল, এক একটার থেকে এক একটা কম সুন্দর না। আর এখানে ঢুকতে আমি দেখলাম যে রুটি মেকারের একটা শপ ছিল। আর মেলাতে মানে বিশেষ করে আন্তর্জাতিক যে বাণিজ্য মেলাগুলো হয় এগুলোতে কিন্তু মানে রুটি মেকার বলেন বা সবজি কাটার যে মেশিন এগুলো থাকবেই, মানে ভাইরাল একটা মানে শপ থাকবে এরকম। এখানে ওয়াচ দেখতে পাচ্ছেন, ওয়াচগুলো খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর, মানে আমার কাছে বেশ পছন্দ হয়েছিল ওয়াচগুলো। তো যাই হোক, আমি এইখান থেকে জুতা নিয়েছিলাম, দুই জোড়া জুতা। আমার কাছে মানে এবারের যে জুতার কালেকশনগুলো এগুলো অনেক ভালো লেগেছে, যার জন্য আমি দুই জোড়া জুতা নিয়ে নিই এখান থেকে। আর তাদের এই জুতাটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা জুতা ছিল। আমি এটা পায়ে দিয়ে দেখছিলাম যে আমার মানে এটা লাগে কিনা বা কেমন লাগছিল পরে। দেন এই জুতাটা দেখছিলাম, বাট এই জুতার থেকে আমার ব্ল্যাক কালারের যে জুতাটা ছিল ওইটা অনেক ভালো লেগেছে, যার জন্য আমি এই জুতাটা নিয়ে নিই। আমার কাছে এই জুতাটা বেশ ভালো লাগছিল। দেন এই জুতাটা আমি একটু ট্রাই করে দেখছিলাম কেমন লাগছিল। তারপরে কিন্তু এখানে আরেকটা জুতা পরছিলাম, বাট এটা আমার কাছে ভালো লাগছিল না। দেন কিন্তু আমি ওই জুতাটা নিয়ে নিই। আর এখানে ভাইয়া আমাকে জুতা পরিয়ে দিচ্ছিলো। আমি নর্মালি কারোর হাতে জুতা পরি না, মানে খুবই খারাপ লাগে কেউ আমার পায়ে হাত দিলে। বাট এখানে যেহেতু চেয়ার ছিল না, যার জন্য ভাইয়া আমাকে মানে জুতাটা পরিয়ে দিয়েছে। কিছুই করার নাই, এখন যেহেতু নিচে বসতে পারবো না। এখানে 100 টাকা করে অনেক কিছু ছিল। দেন এখানে আপনারা কিন্তু দেখতেই পারছেন সবজি কাটার যে মেশিন, তারা সবজিগুলো কেটে রেখেছিল আর কি, সাজিয়ে রাখছিল। আর এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে সবজিগুলো কাটতে হয়। তো আমার এই সবজি কাটার মেশিনটা আমি এর আগে কিনেছিলাম, বাট এত সুন্দর করে তাদের মতো ইউজ করতে পারি না, জানি না কেন। যাই হোক, আমার ভাই আমাকে গিফট করেছিল বাণিজ্য মেলার থেকে গত বছর। তবে এবার হচ্ছে আপনাদের মানে বাণিজ্য মেলা, এটা যেহেতু এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা, এবারের মেলাটি কিন্তু খুবই ছোট পরিসরে মানে হয়েছে আর কি। সবগুলো সব এক দুটা করেই ছিল। আর এর আগে যখন আমাদের এখানে বাণিজ্য মেলা হয়েছে বা পূর্বাচলে যে হচ্ছে, ওইখানে কিন্তু একটা মানে শপই কিন্তু 10-12টার মতো কিন্তু মানে একই ধরনের শপ থাকে। বাট এখানে কিন্তু এক থেকে দুইটার বেশি আপনারা শপ পাবেন না, যে কোনো আইটেমেরই শপ ছিল এক থেকে দুইটা। আর এটা ছিল বাংলাদেশ, ইন্ডিয়া এবং পাকিস্তানের যে প্রোডাক্টগুলো এগুলো নিয়ে, এর বাইরে কোনো প্রোডাক্ট ছিল না এখানে। আর এখানে জুতা দেখতেই পারছেন, জুতার কালেকশনগুলো কিন্তু বেশ দারুণ ছিল। এবারের কালেকশনগুলো আমার কাছে বেশ পছন্দ হয়েছে। দেন এখানে একটা রিভানার একটা দোকান ছিল আর কি। আমার কাছে ওনাদের প্রোডাক্টগুলো খুবই ভালো লাগে। আর এখানে কাশ্মীরের শাল ছিল কিছু, তারপর সোয়েটার ছিল, এখানে ড্রেস ছিল। আর এখানে 70 টাকার মানে মার্কেট দেখতেই পারছেন, সবাই তো একদম লুফে নিয়েছিল। বাট যেহেতু অনেক ভিড় ছিল আমি আর ভিতরে ঢুকিনি। আর এখানে কিছু পার্স ব্যাগ দেখতে পাচ্ছেন মেয়েদের, এখানে কিছু কুশন পিলো ছিল, এগুলো আমার বেশ পছন্দ হয়েছিল। ভেবেছিলাম হয়তো আসার সময় নিব, বাট আসার সময় দোকানটা খুঁজে পাইনি। যতই ছোট পরিসরে হোক না কেন মানে অনেক দোকান ছিল, যার জন্য আর কি খুঁজে পেতে খুবই কষ্ট হয়েছে। আর এখানে তো ড্রেসের কালেকশন দেখতেই পারছেন, এখানে কিন্তু পপকর্ন থেকে ধরে অনেক কিছুই ছিল, এখানে বাচ্চাদের খেলনাও ছিল, মানে বিভিন্ন রকমের আইটেম ছিল তাদের। আর এখানে কেক দেখতে পাচ্ছেন, ছোট ছোট কেকগুলো বাসায় নেওয়া যাবে খুবই সহজে। তারপর হচ্ছে এখানে কিছু খাবার ছিল, জুস ছিল, এখানে ছিল হরেক রকমের পিঠা, শীতের পিঠা আর কি, না খেলে মিস করবেন। দেন এখানে কিন্তু জাদুর জিনিসপত্র দেখতেই পারছেন। আর সব থেকে বেশি ভালো লেগেছে আমার কাছে এই মাটির জিনিসগুলো। আমি যেখানেই যাই না কেন এই মাটির জিনিসের প্রতি আমি খুবই দুর্বল, আমার কাছে বেশ ভালো লাগে এই মাটির জিনিসগুলো। মনে হয় সব কিছু কিনে নিয়ে আসি বাসায়, বাট এগুলো কিন্তু বাসায় রাখা যায় না। ছেলে মেয়েরা যদি থাকে তারা কিন্তু মানে ভেঙে ফেলে, ভেঙে ফেলে বলতে হাত থেকে পড়ে ভেঙে যায়। তো যাই হোক, এই মেলাটা কিন্তু থাকবে 23শে নভেম্বর পর্যন্ত। তো আপনারা যারা এখনও পর্যন্ত মেলাতে যাননি তারা অবশ্যই 23 তারিখের মধ্যেই চলে যাবেন। আর আমি যে জুতা দুইটা কিনেছিলাম, এই দুইটা জুতা কিনেছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছিল। তো যাই হোক, ভিডিওটি আমি আজকের মতো এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।